আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 30 মিনিটে গাজীপুর মহাসড়ক থেকে ময়মনসিংহ যাওয়ার পথে মাঝপথেই শ্রমিকদের বিক্ষোভ আন্দোলন চলছে। সকাল 7টা 30 মিনিটে এক গার্মেন্টস শ্রমিক কলম্বিয়া থেকে গার্মেন্টসের জন্য রওনা দেয়, কিন্তু রোড পারাপারের সময় মাঝপথে গাড়ির অ্যাক্সিডেন্ট করে সেখানেই মৃত্যুবরণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একুশে টিভি চলে আসছে সাংবাদিক এই সব বিষয়ে জানার জন্য কি কারণে বিক্ষোভ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডের গাড়ি ঘোড়া সব বন্ধ, আর কি চলার কোনো পরিস্থিতি নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সেনাবাহিনীও সেখানে উপস্থিত হয়েছেন। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনী আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। দেখা যাক সেনাবাহিনীর বক্তব্য এখানে কি রাখেন। তো দেখা যাচ্ছে যে সেনাবাহিনী আসার মাত্রই সকল গাড়ি ঘোড়া আর কি আবার রওনা দিচ্ছে, গাড়ি ঘোড়া ছেড়ে দিচ্ছে। তো আমরা এতটুকুই সরকারের কাছে আবেদন করি যে মাঝপথে যে রোডটি ছেড়ে দেওয়া হয়েছে ঢাকা এবং ময়মনসিংহ যাওয়ার পথে গাজীপুর মহাসড়কের মাঝে, এই রোডটির দুই পাশে গার্মেন্টস শ্রমিক পারাপার করে। এখানে একটা ফুট ওভারব্রিজ দেওয়ার জন্য আমরা সকলে অনুরোধ করছি সরকারের কাছে, এতটুকুই আমাদের আবেদন সরকারের কাছে যে যেন মাঝপথে পারাপারের জন্য একটি ফুট ওভারব্রিজ দেওয়া হয়। এটাই আমাদের কাছে সরকারের কাছে আর কি আবেদন, প্রার্থনা, সরকার যেন আমাদের এই প্রার্থনাটা মঞ্জুর করে, এজন্যই আমরা। এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত প্রায় 11টা বেজে গেছে, তারপরেও শ্রমিকদের এবং সাধারণ জনগণের যে বিক্ষোভটা এখনও চলমান রয়েছে। তা আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই সেটি আবার শীতল হয়ে যাবে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন হচ্ছে ফাজিল ফ্যামিলি ব্রাদার্সের টপ নিউজ। আজকে গাজীপুর মহানগর থেকে দেখাচ্ছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিও করেন না, মোবাইল নিয়ে নিব।